হ্যালো বন্ধুরা, দেখো আজকে রবিবারের বাজার। আজকে আমি কি রান্না করব? আজকে আমি করব Chicken biryani. আজকেই যেটা আমি করব, এখানে কিছুটা আন্দাজ মতো আমি দুধ দিলাম, তারপরে দেব আতর সেন্ট, পুরোটা দেব না, এই অর্ধেকটা দিলাম। অর্ধেকটা এখানে আমি সেন্ট দিয়ে দিলাম। আর যেটা দেবো এখানে আমি, এটা হচ্ছে বিরিয়ানি মশলা। দিয়ে এরকমভাবে নাড়াচাড়া করে ফার্স্ট কাজ এটা বিরিয়ানি বানাচ্ছি। এখানে আমার কমপ্লিট হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমি চাপা দিয়ে রেখে দেবো। চাপা দিয়ে রেখে দিলাম, একদম শেষে এটা দিতে হয়। চাপা দিয়ে রেখে দিলাম। আর ধুয়ে রাখা মুরগির মাংসটা আমি নিয়ে এসেছি। ফার্স্টেই যেটা দেবো সেটা হচ্ছে আমি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা আমার রেডি করে রেখেছি। তারপরে দেবো রসুন বাটা, আন্দাজ মতো দিলাম রসুন বাটা। এখানে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, পুরোটাই দিয়ে দিলাম। এখানে দুধটা আমি আমার এখানে রাখা আছে, ঠিক আছে, দুধটা রেখে দিয়েছি। তার মধ্যে আমি এখানে আলু কেটে রেখেছি, আলু, টমেটো আর পেঁয়াজ কেটে রেখেছি, কেটে রেখে দিয়েছি।
আর সেখান থেকে আমি বের করব পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা আবার দেওয়া হয়ে গেছে। আর দিচ্ছি রিফাইন তেল, মানে সাদা তেল কিছুটা দিলাম। এর মধ্যে আমি অ্যাড করবো যেটা হচ্ছে মেশাবো বিরিয়ানি মশলা। হলুদ দেব না, ঠিক আছে? বিরিয়ানি মশলা এখানে দিয়ে দিলাম। আর আন্দাজ মতো নুন দেব, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মাংসটাকে আমি মাখিয়ে নেব। কে কে আমার মতো বিরিয়ানি বানাও জানিও। খুব ভালো করে মিলিয়ে নিতে হবে। সবই দেখিয়ে দিলাম কি কি দিলাম, ফার্স্ট কাজটাও দেখিয়ে দিলাম। এটা আমি বানাবো রাইস কুকারে, ঠিক আছে? একটা কাপ আছে, যতটা চাল দেব ততটা মাপে জল দিতে হয়। এমনিও বানা যায় ভাপে, সেটা আমি করছি না আজকে, রাইস কুকারে করে নেব। চল্লিশ মিনিট আমার হয়ে যাবে। তো এটাকে আমি মেখে চাপা দিয়ে রেখে দেবো। বিরিয়ানি করলে আর কোনো তরকারি লাগে না। শসা স্যালাড কেটে দেবো, শসা আছে, পেঁয়াজ শসা কেটে দেবো। আমি এখানে তুলে রেখে দিলাম আপাতত। আর দেবো যেটা দেওয়া হয়নি, দই দিতে হবে, দই। হ্যাঁ, দইটা আমি এখন আনিনি। এটার মধ্যে আমি সবাইকে বলে রাখছি, এর মধ্যে দই ম্যারিনেট করতে হবে। দই না দিলে ভালো হবে না, ঠিক আছে? টেস্টি হয় না।
এইভাবে এইটাকে রেডি করা হলো। একটু পরে আমি দইটা মিলিয়ে এর মধ্যে দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। আর এখানে যেটা আলুটা আছে ভেজে তুলে নেব। আর টমেটোটা আমি মানে যখন রিফাইন তেল দিয়ে ভাজবো কড়াতে, পেঁয়াজটা কিছুটা ভেজে নেওয়ার পর আমি বিরিয়ানি মশলা দেবো। বিরিয়ানি মশলা দিয়ে ভাজবো, ভেজে টমেটোটা ওর মধ্যে দেবো, দিয়ে মাংসটা ওর মধ্যে ছেড়ে ভালো করে কষবো। কষার পর আমি রাইস কুকারে একসাথে মানে বিরিয়ানিটা দিয়ে লাগিয়ে দেবো, মানে বানাবো আর কি। আর শেষে যখন আমি ওটাকে চাপা দেবো মানে রাইস কুকারটা, তখন একটু ওর মধ্যে ঘি মিলিয়ে দেবো। এইভাবেই আমি বিরিয়ানিটা বানাই। আর দইটা বলতে বলতে ভুলে গিয়েছিলাম বলে সবাই আমাকে ক্ষমা করো, হ্যাঁ কিছু মনে করো না। আমি দইটা এর মধ্যে মেলালেই হয়ে যাবে। এইভাবেই বিরিয়ানি আমি বানাই। টাটা।